আলীকদম সেনা জোন কর্তৃক উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স পরিদর্শন করেন লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ আশিকুর রহমান। সাইফুল ইসলামের ক্যামেরায় এস এম আকাশের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। আজ ছাব্বিশ নভেম্বর দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখ বেলা বারোটা থেকে দুপুর একটা বিশ মিনিট পর্যন্ত আলীকদম সেনা জোনের উদ্যোগে আলীকদম উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স পরিদর্শন করেন সেনা জোনের zone commander lieutenant colonel Mohammad Ashikur Rahman Ashik. পরিদর্শনকালে আলীকদম উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ মঞ্জুর আলম, উপজেলা স্বাস্থ্য কর্মকর্তা আবু হানিফ, আলীকদম থানা officer in charge O C Mirza Zahiruddin সহ প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিক সহ মানবাধিকার কর্মীগণ উপস্থিত ছিলেন। এ সময় জোন কমান্ডার হাসপাতালে ভর্তি রোগীদের মাঝে ফুড বাস্কেট প্রদান করেন। এছাড়াও রোগীদের মাঝে মতবিনিময় করেন। যে কোনো প্রয়োজনে সেনাবাহিনী পাশে থাকবে বলে আশ্বাস প্রদান করেন। জোন কমান্ডার আরও বলেন, আলীকদম উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের চিকিৎসার মান উন্নয়ন করতে হবে। প্রয়োজনে গহীন পাড়া এলাকার নারীদের প্রশিক্ষণ দিতে হবে যেন তারা পাড়াতেই প্রাথমিক চিকিৎসা সেবা এবং গর্ভবতী মহিলাদের ডেলিভারি সহযোগিতা করাতে পারেন। জোন কমান্ডার আরও বলেন, আলীকদম সেনা জোন সর্বদা সর্বস্তরের মানুষের পাশে আছেন। প্রয়োজনে আলীকদম উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের উন্নয়নমূলক কাজের সহযোগিতায় পাশে থাকবেন বলে জানান।
আমি একটা পার্ট দেখে আইন শৃঙ্খলা পার্টির সাথে কিন্তু মানুষের, যেমন আমি চেষ্টা করি রুরাল এরিয়া পোয়ামুহুরী, মনে করেন আমার আজকে আমার একটা পেট্রোল আছে হচ্ছে আপনার ওই পাহাড় ভাঙার ওই জায়গাটার নাম জানি কি সিন্ধুমুখ পাড়াতে আমার পেট্রোল আছে। তো বললো যে স্যার এমন পাড়া আছে যেখান থেকে একটা মানুষের বেসিক একটা ট্রিটমেন্ট নেওয়ার জন্য চার পাঁচ ঘন্টা হেঁটে অথবা অনেক টাকা খরচ করে আসতে হয়। ইভেন আমি এমনও প্ল্যান করছি যে অনেক পাড়া আছে যেখানে অনেক রিমোট, যেখানে মানুষের একটা ইভেন একটা প্যারাসিটামল খেতে গেলেও তাকে তিন চার ঘন্টা হাঁটতে হয়, ওইখানে ছোট যদি একটা ডিসপেন্সারি করে দিতে পারি আমি, আমি কন্ট্রিবিউট করলাম, আপনারা আপনারা করলেন, ইভেন এই উপজেলা ই আছে, সবাই মিলে করলাম, এবং শিক্ষিত বলতে টিচার যারা আছে তারা তো মোটামুটি একটু বোঝে, তাহলে হয় কি এই মানুষটার এত কষ্ট করে এত দূর আসতে হয় না।